অথচ রসুল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না আর মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। একদল মুসলমান নামাজ পড়ে আর একদল মুসলমান নামাজ পড়ে সুদের ব্যবসা ছাড়ে না। দেখছেন নি কারবার? একদল মুসলমান দাবি করে নামাজ, বলেন না কেন নামাজ পড়ে না? পড়ে না তো পড়েই না, আরো চাপাবাজি করে, নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আর একদল মুসলমান তারা নামাজ পড়ে কিন্তু ব্যবসায় কাস্টমারের ধোকা দিতেও চিন্তা করে না, মিথ্যা ছাড়া ব্যবসা করে না, সুদ ছাড়া তার দোকান চলে না, লোন না উঠাইলে তার বিল্ডিং এর ছাদ হয় না। এরম নামাজি নাই? কথা বলেন না কেন? এরা কেমন নামাজি? আল্লাহ এক আয়াতে বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে মুসল্লিকে ফিরাবেন। নামাজ হলো আল্লাহর জিকিরের মধ্যে বড় জিকির। আবার আল্লাহ একদল নামাজির বিষয় বলে, নামাজি মুসল্লিদের জন্য আমি জাহান্নাম বানায় রাখলাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি? আ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নাম, মারাত্মক জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। আমি আপনাকে বলি না, আমি আমাকেও বলি, নামাজ পড়ি তো নামাজের রূহ নাই। নামাজের রুহ যদি ঠিক থাকতো, মানুষ কাকে বলে? দেহ আছে, ভেতরে একটা রুহু আছে। রুহুটা যদি না থাকে বলবে এটা মানুষ না, মানুষের লাশ।
নামাজ আছে, নামাজের রূহ নাই। বলবে তো তোমার নামাজ কই? বলে এটা নামাজ না, এটা নামাজের লাশ আছে, খোসা আছে, কিন্তু ভেতরে তোমার জিনিস নাই। ও আল্লাহর গোলাম, এই জন্য এমন নামাজিকে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য। ওয়াইল জাহান্নামের মধ্যে একটা মারাত্মক ভয়ঙ্কর স্তরের নাম ওয়াইল। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নামটা বড় ভয়ঙ্কর জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলেন যারা ব্যবসায় কাস্টমারের সাথে ধোঁকাবাজি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, মারাত্মক এক জাহান্নাম ওয়াইল। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের গীবত পিছনে পিছনে দোষ বলে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শিকায়াত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আপনাদের এলাকায় গীবত শিকায়াত চলে কিনা?
চলে।
ঘরে ঘরে প্রত্যেকটা একজন মানুষ ছাড়া, এখন তার একজন থাকলেও গ্যারান্টি দেওয়া যায় না যে গীবত হয় না। ওই যে মোবাইলে গীবত চলে। আল্লাহ হেদায়াত দান করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি পরীক্ষা দেওয়ার জন্য মুমিনকে পাঠাইলাম। কোন বেঈমানকে আল্লাহ পরীক্ষা নিবেন না, কারণ পরীক্ষা তো তার, যে স্কুলের ছাত্র, যে ছাত্র না ওর কোনো পরীক্ষা নাই। যে ছাত্র তার জন্য পরীক্ষা, তার জন্য ভর্তি ফরম, তার জন্য বিভিন্ন শর্ত আছে না নাই? যে মুমিন তার জন্য পরীক্ষা, তার জন্য ইমানের ভর্তি ফরম, কালেমা পইরা ভর্তি ফরম পূরণ কর। এরপরে বান্দা ইসলামের আমল চালু করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। অনেক ওলামায়ে কেরাম বলছেন মুমিন হওয়া বড় সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমানি বুয়াদগার দান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদান দেন। মুসলমান কাকে বলে? মুসলমান ওই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে। ইসলাম থেকে মুসলিম, বহু বচন মুসলমান। আল ইসলাম গর্দান নেহাদান বাতাআত, বিনয়ের সাথে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করার নাম ইসলাম। অনেকে বলে ইসলাম মানে শান্তি, না, ইসলাম মানে আত্মসমর্পণ করা। সালাম শব্দের অর্থ শান্তি। সালাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। যিনি আত্মসমর্পণ করেন তার নাম মুসলিম। তার নাম কি? মুসলিম। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান। আল্লাহ বলেন, আমি মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে করব না। কেন? জান্নাত আমি মুমিনের জন্য বানাইছি, কোনো বেঈমানকে জান্নাত দেয়া হবে না। জান্নাত কারা পাবে? কথা বলেন, কারা পাবে? মুমিন যে জান্নাত পাবে তাও বহু বেতের বাড়ি খাওয়ার পর। এত সোজা না জান্নাত। বলে কেমনে? আপনারা হাদিস শুনছেন উলামায়ে কেরামের মানে রহমতের নবী বলে গেছেন, আমার আগে একদল উম্মত ছিল বড় চালাক, এদের বলা হয় বনি ইসরাইল। এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করতে করতে হিংসার কারণে দলে দলে ভাগ হয়ে কয় দল? বাহাত্তর দল। আর আমার উম্মত আরো চালাক, এদের মধ্যে আরো একটা দল বেশি হবে। কয় দল হবে? কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব দলের মানুষ জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মানুষ জান্নাতে যাবে। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রাওয়ায়াতিন মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বলেন তার পরিচয় দুইটা, দুই পরিচয়। এক নম্বরে আমি মুহাম্মদের আদর্শ সুন্নাত যারা মানবে, এতটুকু বললেও তো হয়ে যায়। যারা আমার মুহাম্মদের আদর্শ যারা মানবে, সুন্নাত যারা মানবে, তারা জান্নাতে যাবে। নবী এতটুকু বলেন নাই, নবী বলেন আমি মুহাম্মদের সুন্নাত যারা মানবেন, আমার সাহাবাদের সুন্নাত যারা মানবে, এই দুইটা ফর্মুলা যারা মেনে চলবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। অতএব এই দুনিয়াতে যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, নবী মানি, যদি দেখেন সাহাবা মানে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা সাহাবাদেরকে মানবে না এরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
এরা মুসলমান। বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতে যাবে। তারা শুধু মুহাম্মদ মানলে হবে? সাহাবাদেরকেও মানতে হবে। কেমন সাহাবা? তারা কেমন? আলাইকুম বিসুন্নাহ, তোমরা সুন্নতকে আঁকড়াইয়া ধরো, আমার সুন্নত না এবং সাহাবায়ে কেরামের সুন্নত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমারটাও সুন্নত, আমার সাহাবায়ে কেরামের আদর্শের নামও সুন্নত। তারা কেমন মানুষকে জান্নাতের পথ দেখায়, কেমন পথ প্রদর্শক, মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত। এদের উপর আল্লাহ খুশি। আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, নবী জানায়া দেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি এদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি। সাহাবায়ে কেরাম যদি কোনো অপরাধ করেও থাকেন, আল্লাহ সব মাফ করে দিয়েছেন। অতএব যারা বলবে আমরা নবী মানি, সাহাবাদের বিরুদ্ধাচরণ করবে, স্পষ্ট তারা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তাহলে জান্নাতি কয় দল বলেন, আর জাহান্নামী কয় দল? এই যে বাহাত্তর দল জাহান্নামী, এদের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই, সব মুসলমান। খুব ভালো করে খেয়াল রাখবেন, এখন তো হিসাব করা দরকার, ওই বাহাত্তর দলের মধ্যে আমি পড়লাম কিনা চিন্তা করেন। দাবি তো করি মুসলমান, কিন্তু আমার ছেলের অবস্থা কি, আমার মেয়ের অবস্থা কি, আমার স্ত্রীর কি হালাত, আমার ব্যক্তি জীবনে রসুলের আদর্শের কি উপায়, আমার ব্যবসার কি হালাত, চাকরির কি হালাত। আমি মসজিদ ইসলাম মানি, বাইরে গেলে ইসলাম নাই। আমি দোকানে ইসলাম মানি, ঘরের মধ্যে ইসলাম নাই। আমি বয়ান ইসলামের কথা বলি, কিন্তু ঘরের মধ্যে ইসলাম নাই। আমার স্ত্রী পর্দা করে না, আমার ছেলে নামাজ পড়ে না, আমার উপযুক্ত মেয়েটা বেপর্দায় এখনো রাস্তায় ঘুরে কলেজে দৌড়ায়। আছে না নাই? বড় কঠিন হালাত। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ নবী বা আল্লাহ পাক বলেন, মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে না। মুমিনের আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। আর এই পাঁচটা জিনিসের পরীক্ষায় যারা পাশ করতে চাও তাদের একটা পুঁজি লাগবে। ওই পুঁজিটা না থাকলে কিয়ামত পর্যন্ত পাশ করা যাবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য। কি নাম? ধৈর্য না থাকলে পাশ করা যাবে ধৈর্য বড় দামি এক সম্পদ।
না।
ধৈর্যের অনেক মূল্য, অনেক দাম। আল্লাহ বলেন, ধৈর্য ধারণকারীকে আমি দুইটা বড় পুরস্কার দান করব, একটা দুনিয়া, একটা পরকালে। দুনিয়ার পুরস্কার হলো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথী হয়ে যাব। আরো আস্তে করে বলেন। আখিরাতের পুরস্কার, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বিনা হিসাবে জান্নাত। আমরা জান্নাত চাই তো ইনশাআল্লাহ। হিসাব দিয়া না হিসাব ছাড়া?
ছাড়া।
কি বাহাদুরেরা কি বলেন, হিসাব দিয়া যাবেন না হিসাব ছাড়া? হিসাব দিয়ে গেলে জাহান্নাম ছাড়া জান্নাত পাওয়া যাবে না।
ঠিক।
আল্লাহ আমাদের বিনা হিসাবে জান্নাত দান করে।